আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকে একটি ঔষধি গুণসম্পন্ন ডাক্তারের সাজেস্ট করা হেলদি প্রসেসের জিনিস নিয়ে এসেছি, সাপ্লিমেন্ট বলা চলে যেটাকে। এখানে আমি দারচিনি নিয়েছি, দুইটা এলাচ নিয়েছি, দুইটা লবঙ্গ নিয়েছি। ভালোভাবে থেতলে নিতে হবে। আর দারচিনি কিন্তু মাস্ট বি নিতে হবে। দারচিনি শরীরের এনার্জি ফেরত আনে এবং ক্লান্তবোধ দূর করে। আর এখানে ছোট এক টুকরা আদা নিয়েছি, এটা ওয়াশ করে এখন থেতলে নেব। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, যাদের তিরিশ ওভার হয়ে গিয়েছে এজ এবং খুব ক্লান্ত বোধ করে এবং অল্পতেই জার্নি করলে ক্লান্ত হয়ে যায়, শরীর দুর্বল অনুভব করে, তারা এটা প্রতিদিন যে কোনো এক টাইম বা দুই টাইম দুই বেলা খেতে পারে। পাঁচ মিনিট এখন এটা ভালোভাবে জাল করে নিতে হবে, বয়েল করে নিতে হবে। পাঁচ মিনিট করতে হবে অন্তত পক্ষে। ভেতর থেকে এটার সব উপাদান বের হয়ে আসবে। আর এটা একটা সাপ্লিমেন্ট হিসেবে খাওয়া যাবে, কারণ এটা হেলথ অনেক ভালো রাখবে, শরীরের ভিতরে যে টক্সিকগুলো আমাদের থাকে তা বের করে দিবে এবং শরীরকে এনার্জিপূর্ণ করবে। শরীর এনার্জিপূর্ণ হয়ে গেলে কিন্তু আমাদের শক্তি ফেরত আসবে। এটা আমি পাঁচ মিনিট ভালোভাবে বয়েল করে নিচ্ছি। আর ইদানিং কিন্তু আমরা খুবই দুর্বল হয়ে যাই, নিজের প্রতি যত্ন নেই না, নিজের প্রতি যত্ন নেই, কেয়ার জিনিসটা একদম কমিয়ে দিয়েছি। এটা যদি আমরা দুই বেলা করে খেতে পারি, এক মাসের মধ্যেই আমরা বুঝতে পারবো আমাদের এনার্জি কতটা হাই হয়েছে এবং আমরা কতটা শরীরে গ্রো হয়েছে, আমরা কতটা ভালো হাঁটতে পারছি, আমরা অনেক সময় দৌড়াদৌড়ি করতে পারছি, সিঁড়ি উপরে উঠতে পারছি, ক্লান্ত বোধটা আসবে না। আর এটা পাঁচ সেকেন্ডের মধ্যে এটার কালারটা চেঞ্জ হবে। এখন এটা হালকা ইয়েলো ইয়েলো কালার এসেছে, কিন্তু এটা একদম একটা মিষ্টি রেড কালারের মতো এসে পড়বে। আর এটা খেতে তেমন একটা কোনো খারাপ লাগে না, এটা খেতে খুবই ভালো লাগে, চাঙ্গা চাঙ্গা ফিল হবে খেলে। মিনিমাম এক মাস এটাকে ট্রাই করে দেখতে পারেন। এটা শরীরের জন্য খুবই ভালো, হেলদি একটা রেসিপি বলা চলে শরীরের জন্য। আর ঔষধ ছাড়া এইসব জিনিস ট্রাই করলে কিন্তু আমরা বেশি উপকৃত হব।